দশম মল্ল রাজা জগৎ মল্ল সেই সময় এই বিষ্ণুপুরে তার রাজধানীকে স্থানান্তরিত করেছিল। আর bishnupur আজকের যা মন্দির নগরী, তা কিন্তু আমাদের গোটা বাংলা কেন, আমাদের প্রত্যেকটি দেশেরও কিন্তু ঐতিহ্য বহন করে। কারণ এরকম একটা জায়গা bishnupur, যা হেরিটেজ তকমা পেয়েছে, যার স্মৃতিসৌধগুলো, যার মন্দিরগুলো সমস্ত কিছুই কিন্তু ইউনেস্কো দ্বারা স্বীকৃত। এর তথ্যটা আপনাদের দেব, কিন্তু তার আগে বলে রাখি যে জগৎমল্লের পর থেকে 800 বছর ধরে bishnupur তার ঐতিহ্যকে আরো অনেক বেশি সমৃদ্ধ করেছে। যেরকম আগে বললাম যে মন্দির নগরী বলা হয় বিষ্ণুপুরকে, আর তার এই টেরাকোটা কাজের যে মন্দিরগুলি রয়েছে সেগুলো 1998 সালে ইউনেস্কো দ্বারা হেরিটেজ সম্মান পেয়েছিল। এবং শুধুমাত্র মন্দিরই নয়, এখানকার স্থপতি, এখানকার সাংস্কৃতিক বৈশিষ্ট্যও কিন্তু যথেষ্ট দৃষ্টি আকর্ষণ করে পর্যটকদের। আজকে চলুন দেখে নেওয়া যাক বিষ্ণুপুরে আর কি কি দেখার জিনিস রয়েছে।
ঐতিহাসিক রাঢ়বঙ্গের সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু ছিল bishnupur. bishnupur সংলগ্ন অঞ্চলটিকে অতীতে মল্লভূম বলা হতো। মল্লভূম রাজ্যের কেন্দ্রীয় এলাকা ছিল বর্তমান বাঁকুড়া থানা এলাকা, ওন্দা, bishnupur, কোতলপুর ও ইন্দাস। তবে প্রাচীন bishnupur রাজ্যের আয়তন আরও বড় ছিল। উত্তরে সাঁওতাল পরগনার দামিনীকহ থেকে এই রাজ্য দক্ষিণে মেদিনীপুর পর্যন্ত প্রসারিত ছিল। পূর্বে বর্ধমানের পূর্বাঞ্চল থেকে পশ্চিমে ছোটনাগপুরের একটি অঞ্চলও এই রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। মল্ল রাজারা এই সব অঞ্চলও মল্লভূমের অধিকারে আনেন। খ্রিস্টীয় সপ্তম শতাব্দী থেকে ব্রিটিশ শাসনের সূচনা লগ্ন পর্যন্ত প্রায় এক সহস্রাব্দকাল বিষ্ণুপুরের ইতিহাস হিন্দু মল্ল রাজবংশের উত্থান ও পতনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
1600 খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল এই রাসমঞ্চ। বীর হান্নিকারের শাসনকালে স্থাপিত হওয়া এই রাসমঞ্চ কিন্তু এই বিষ্ণুপুরের সমস্ত স্থাপত্য শৈলী নিদর্শনগুলোর মধ্যে সবচেয়ে প্রাচীন একটি নিদর্শন। আর এখানকার যা টেরাকোটার কারুকার্য রয়েছে তা কিন্তু বিষ্ণুপুরের আর কোনো মন্দিরে এমনটি দেখা যায় না। হরফ করে বলা যেতে পারে যে ভারতবর্ষে এরকম শৈলী হয়তো দুটো আর আপনি খুঁজে পাবেন না। রাস উৎসবের সময় এখানে বিষ্ণুপুরের বিভিন্ন মন্দির থেকে দেবদেবীর মূর্তি এখানে আনা হয় এবং সেই সময় দর্শকরা দর্শন করতে পারেন এই রাসমঞ্চের আরো বিভিন্ন দেবদেবীর মূর্তিও। শ্যাম রায়ের এই মন্দিরটি বিষ্ণুপুরের কিন্তু সমস্ত মন্দিরের থেকে যথেষ্ট উচ্চতায় বেশি বলে এই মন্দিরটিকে কিন্তু এছাড়াও আরো অন্য নামেও ডাকা হয়, পঞ্চরত্ন মন্দির নামেও কিন্তু ডাকা হয়, কারণ এখানে পাঁচটি চূড়া রয়েছে বা পাঁচটি রত্ন রয়েছে। আর এই মন্দিরটিতেও টেরাকোটার কাজে একদম সম্পূর্ণ মন্দিরটি ভরপুর রয়েছে। আর শুধুমাত্র টেরাকোটার কাজই নয়, সেখানে ভগবান শ্রীকৃষ্ণের জীবনের কিছু লীলার কথাও খোদাই করা রয়েছে। বিষ্ণুপুরে টেরাকোটা শিল্পের অন্যতম নিদর্শন হচ্ছে এই কেষ্টরাই বা জোড় বাংলা মন্দির। এই স্থাপত্যশৈলীতে দুটি মন্দির রয়েছে আর সেটা হুবহু কিন্তু একই রকম দেখতে। এখানকার টেরাকোটা শৈলীর যদি মূল নিদর্শন দেখতে হয় তাহলে কিন্তু অবশ্যই এই জোড় বাংলা মন্দিরে আপনাকে আসতেই হবে। আর এই যে দুটি মন্দিরের মাঝের যে জোড়ার দেওয়ালটি রয়েছে সেখানে রামায়ণ মহাভারতের বিভিন্ন কাহিনী খোদাই করে লেখা রয়েছে।
1742 সালে তৈরি বিশাল আকার দলমাদল কামান বিষ্ণুপুরের অন্যতম ট্যুরিস্টদের আকর্ষণ। কথিত আছে, বাংলায় মারাঠা আক্রমণের সময় রাজা মদনমোহন স্বহস্তে এই কামানের সাহায্যে মারাঠা বাহিনীকে পরাস্ত করেছিলেন। বিষ্ণুপুরের নিজস্ব হাতি এবং ঘোড়ার মূর্তি খুবই বিখ্যাত। চমুরা, রাজগ্রাম, সোনামুখী বা হামিরপুর অঞ্চলের মৃৎশিল্পকলা বিখ্যাত। সোনামুখী এবং পাঁচমুড়ার মনসা চালে মা মনসার পূজা কর্মে ব্যবহৃত বিশেষ মাটির শিল্পকর্ম খুবই বিখ্যাত। এছাড়াও বিষ্ণুপুরের দুই বিখ্যাত শাড়ি হচ্ছে বালুচরী এবং স্বর্ণচরী। এই দুই শাড়ির নকশাতে থাকে পৌরাণিক কাহিনী। রাসমঞ্চের আশেপাশে আছে আরও নানা বিখ্যাত মন্দির, যেমন রাধা লালিজু মন্দির, মৃন্ময়ী মন্দির। দেখতে পারেন বড় ও ছোট পাথরের দরজা। প্রথমে আমরা চলে যাব লালজি মন্দিরে। লালজি মন্দিরটি 1658 খ্রিস্টাব্দে মল্ল রাজা দ্বিতীয় বীরসিংহ একরান্ত শৈলীতে তৈরি করেছিলেন। এই মন্দিরটি রাধাকৃষ্ণকে উৎসর্গ করা হয়েছে। এই মন্দিরটি আগের অনেক মন্দিরের মতোই স্থাপত্যের ধারণা বহন করে। বর্ণনামূলক এবং শোভাময় খিলান এবং মন্দিরের চারপাশে একটি পরিবেষ্টন মন্দিরের একটি সাধারণ বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। দর্শনার্থীরা এটি সহ রাসমঞ্চ থেকে সমস্ত bishnupur মন্দিরের প্রবেশ টিকিট পেতে পারেন, অন্যথায় দর্শনার্থীদের মন্দিরের ভেতরে প্রবেশ করতে দেওয়া হয় না। এরপর আমরা দেখে নেব মৃন্ময়ী মাতার মন্দির। মৃন্ময়ী মন্দিরটি দেবী দুর্গাকে উৎসর্গকৃত এবং এটি বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে অবস্থিত। এটি একটি অতি প্রাচীন মন্দির এবং ঐতিহ্যে সমৃদ্ধ। এই মন্দিরে প্রতি বছর যে দুর্গাপুজো হয় তা হাজার বছরেরও বেশি পুরনো। এবার আমরা দেখব ছোট ও বড় পাথরের দরজা। 17 শতকের দ্বিতীয়ার্ধে মল্ল রাজা বীরসিংহ দ্বিতীয় দ্বারা নির্মিত দুটি প্রবেশপথ রয়েছে। bishnupur দুর্গের উত্তর দিকে প্রবেশপথে বিশাল প্রবেশপথ, যাকে পাথর দরওয়াজাও বলা হয়। দুর্গটি কিন্তু আর নেই, তবে প্রবেশদ্বারগুলো এখনও রয়েছে। ছোট গেটওয়ে একটি খিলানের সঙ্গে খুব সহজ গঠন। এটি ল্যাটেরাইট ব্লক দিয়ে নির্মিত। চলুন এবার দেখে নিই ছিন্নমস্তার মন্দিরটি। বিষ্ণুপুরের অন্যতম বিখ্যাত এবং জীবন্ত দেবী হলেন ছিন্নমস্তা মাতা।
মন্দিরটি প্রায় ১০০ বছরের পুরনো এবং নতুন সংস্কার করা হয়েছে এই মন্দিরটি। কাছেই আছে নন্দলাল মন্দির। চলুন এবার দেখে নেওয়া যাক। বিষ্ণুপুরের ৭টি একরত্ন মন্দিরের মধ্যে একটি নন্দলাল মন্দির। নন্দলাল মন্দিরটি একটি সবুজ বাগানে ঘেরা। মন্দিরটি ১৭ দশকে নির্মিত বলে ধারণা করা হয়। এবার চলুন দেখে নিই রাধা গোবিন্দ মন্দির এবং রাধা মাধব মন্দির। bishnupur বাস স্টেশন থেকে ২ কিলোমিটার দূরে রাধা গোবিন্দ মন্দির পশ্চিমবঙ্গের বিষ্ণুপুরে অবস্থিত একটি পুরনো মন্দির। জোড় মন্দিরের কাছে এটি অবস্থিত। এটি বিষ্ণুপুরের প্রাচীন স্থাপত্যের বিষয়গুলির মধ্যে একটি। রাধা মাধব মন্দিরটি একরত্ন স্থাপত্য শৈলীতে নির্মিত। এটি সুন্দর ল্যাটেরাইট মন্দির। ভগবান কৃষ্ণকে উৎসর্গকৃত মন্দিরটি ১৭৩৭ খ্রিস্টাব্দে মল্ল শাসকদের দ্বারা নির্মিত হয়েছিল। মন্দিরের সৌন্দর্য হল এর ৩ খিলানযুক্ত প্রবেশদ্বার। মন্দিরের স্তম্ভ এবং খিলানগুলো সুন্দরভাবে খোদাই করা হয়েছে, যা মহাকাব্য রামায়ণ এবং কৃষ্ণলীলা থেকে কিছু জীবন শিক্ষার পাঠকে চিত্রিত করে। এছাড়াও মন্দির নগরী বিষ্ণুপুরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আরও অনেক দর্শনীয় স্থান। কিভাবে যাবেন ভাবছেন এখানে? কলকাতা থেকে স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন এবং সাউথ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাসগুলি নিয়মিত কলকাতা ও বিষ্ণুপুরের মধ্যে চলাচল করে। ধর্মতলা এসপ্ল্যানেডের বাস স্টেশন থেকে bishnupur পৌঁছতে প্রায় ৪.৫ ঘন্টা সময় লাগে। কলকাতা ছাড়াও তারকেশ্বর, দুর্গাপুর, খড়গপুর, বর্ধমান ও আসানসোল থেকে বিষ্ণুপুরে সরাসরি বাস আছে। রেলপথে ৩ থেকে ৪ ঘন্টার মধ্যে কলকাতা থেকে bishnupur পৌঁছানো যায়। তাহলে আর ভাবছেন কেন? হাতে ছুটি পেলেই অল্প একটু সময় বার করে ঘুরে আসুন bishnupur, দেখে আসুন মন্দির নগরীকে। এরকম আরও অনেক আপডেটসের জন্য অবশ্যই নজর রাখুন জিও বাংলার পর্দায়।